আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, তাই আপনাদের মাঝে আসতে পারলাম। তো দূর দূরান্ত থেকে, দেশ ও দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে আমার মন থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবার জন্য আমি দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। তো দেখেন, আমি কিছু আম নিয়ে নিয়েছি। আমটি অফ ক্যামেরায় ভালো করে কেটে ধুয়ে রোদে শুকাতে দিলাম। আর এখন আমি কিছু পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর বিশেষ করে আমি নেই নাই, আমাদের আপা নাসিম আপা নিতেছে, কারণ ওই রান্না করবে। প্রচুর গরম, আমার শরীর ভালো না, তাই নাসিম আপাকে চুলায় বসাইছি। ওই পাশে ও রান্না করতেছে, আর এই পাশে আমার আচারের জন্য প্রস্তুতি নিতেছে। তো দেখেন, মশলাটা কিন্তু প্রায় হয়ে গেছে, মশলা দিলে ভাজা, মরিচটাও হয়ে গেছে। তো এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো ভাঙানো হাতের খাঁটি সরিষার তেল দিয়ে দিল। সরিষার তেল দিয়ে আচার করলে আচারটা কিন্তু নষ্ট হয় না। তো আমি হালকা আদা রসুন দিয়ে দিলাম আচারের মধ্যে। হালকা আদা রসুন দিলে আচারের স্বাদটা ও ঘ্রাণটা আরও বেড়ে দ্বিগুণ হয়ে যায়, ভালো একটা সেন্ট আসে। কিন্তু খেয়াল রাখতে হবে যে আদা রসুনটা যেন তেলের মধ্যে ভালো করে ভাজা হয়। ভাজা না হলে কিন্তু কাঁচা কাঁচা একটা গন্ধ আসবে। সেজন্য এটা মনে করে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে। তো ভাজা ভাজা করার পর এখন দেখতে থাকেন বন্ধুগণ আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি সুন্দর করে কিছু আম দিয়ে দিব। তো আমগুলো কিন্তু আমি রোদে শুকিয়ে নিয়েছি, তা না হলে কিন্তু আচারটা ভালো লাগবে না, একদম গলে যাবে। আর রোদে শুকিয়ে নেওয়ার ফলে এটা কিন্তু আস্ত থাকবে, ঝরঝরা, তো এটা ভালো লাগবে খেতে, এটা লেটকা হবে না। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, বলতেছি। বন্ধুগণ দেখেন, তো আমি আমটা ভালো করে ভাজা ভাজা করে নিব আস্তে আস্তে। তো অনেকগুলো আম একেবারে দেওয়া যাবে না, ধাপে ধাপে মিশিয়ে মিশিয়ে দিতে হবে। তো দেখেন, আমি কিন্তু আস্তে আস্তে ফুল আমগুলোই দিয়ে দিলাম।
তো এখন তো দেখতেই পাচ্ছেন ভালো করে আমটা শুকানো হয়েছে রোদে। আর এখন সুন্দর করে দেখেন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু প্রায় 4 কেজি আমের আচার হবে, আর আমি 2 কেজি চিনি নিয়েছি। এখন ফুলটা একেবারে দেব না, ধাপে ধাপে দেখে দেখে দিব। মিষ্টি সেক করে পরে আবার ফুল দিতে পারবো, তাতে কোনো সমস্যা নেই। তো আপনারা দেখতে থাকেন, এখন ধাপে ধাপে চিনি দিয়ে এটা জাল দিতে হবে, কিন্তু খুব কড়া জাল একেবারে দেওয়া যাবে না, জালটা অফ করে করে দিতে হবে, যেহেতু আমটা শুকানো। আমটা কাঁচা থাকলে হয়তো কিছু পানি থাকলে হলে দেওয়া যাবে। তো নাসিম আপু ঘামে রোদে কষ্ট করে গরমের মধ্যে রান্না করতেছে। তো আমি মশলাটা হালকা করে মিশিয়ে দিলাম, ফাঁকি করে দিলাম। তো এখন কিন্তু আমি আমের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন শুধু হালকা হালকা জাল দেওয়ার, নাড়া দেওয়ার পালা, উল্টে পাল্টে নাড়া দেব। তো আমি এখানে আপনারা তো দেখতেই পাচ্ছেন শুকনো মরিচ, তারপর হলো পাঁচফোড়ন একসাথে গুঁড়ো করে নিয়েছি। আর প্রথমে ভুলে গেছি বন্ধুগণ, আমি কিন্তু অল্প সাদা কাঁচা সরিষাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি। আপনাদের কাছে থাকলেও দিয়ে দিবেন, সাদা হলুদ সরিষা হোক আর লাল সরিষা হোক অবশ্যই দিয়ে দিবেন, তাহলে কিন্তু আচারে অন্য একটা সেন্ট আসবে, খেতে ভালো লাগবে। তো মশলা দিলে আমার আচারটা কিন্তু দেখেন হয়ে এসেছে সুন্দর করে। তো এখন খাবার পালা, ওই যে নাসিমা আপু খেয়ে রিভিউ দিচ্ছে, খুবই স্বাদ হয়েছে। আচারের কালারটাও দেখেন কত সুন্দর আসছে, দারুণ একটি রেসিপি হয়েছে। তো এইভাবে আপনারা আচার দিয়ে রোদে শুকিয়ে তাহলে কিন্তু ফুল বছর রাখতে পারবেন, ফ্রিজে রাখতে হবে না, এমনিতেই ভালো থাকবে, শুধু মাঝে মাঝে একটু রোদ দিলেই হবে।